তো হাই গাইস, আমি হলাম AvrajitMajumdar. আমি এখন যাচ্ছি ভাইকে আনতে, বাড়ি থেকে বের হয়ে পড়েছি। সাথে আমার সাইকেল আছে, এই সাইকেলটা নিয়ে আমি যাব স্কুলের সাইকেল ভাইকে আনতে। তো ভাই ফোন করে বলেছিল আমাকে একটু নিয়ে যাও আগায়, ভাইও সাইকেল নিয়ে আসছিল। তো আমি বাড়ি থেকে বের হয়ে পড়েছি। তো রাস্তায় যাওয়ার সময় দেখে নিলাম একটু আশপাশটা খুবই ভালো লাগছিল, অনেক রোদ ছিল। তো আমি সাইকেল নিয়ে যেতে যেতে পৌঁছায় গেলাম আমাদের ফুলবাড়ি বাজারে। এটা হলো আমাদের সাইডে স্কুল, স্কুলে অনেক ছাত্র ছিল, ছুটি দিয়ে দিয়েছিল স্কুল। তো এখানে অনেক বড় প্যান্ডেলও করেছিল, এখানে ময়ূখ মঞ্চ হবে। এটা আমার বন্ধু, বন্ধুর সাথে দেখা হয়ে গেলো রাস্তায়। তো বন্ধু একটু টাটা দিয়ে দিল। তো আমি চলে আসলাম আমাদের বাজারে। বাজারে এখানে পোস্টার লাগাই দিয়েছিল, এখানে হবে আমাদের স্কুল মাঠে ময়ূখ মঞ্চ অনুষ্ঠান, অনেক সিঙ্গার আসবে। তো এটা আমাদের পার্কের মোড় ফুলবাড়ি। আমি এখন যাচ্ছি ভাইকে আনতে। এটা হলো আমাদের হাসপাতাল, আমি এখন হাসপাতালের সামনে আছি। তো যেতে যেতে আমি এসে পড়েছি আমাদের বড় বাড়িতে। তো এখানে আমি সাইকেলে যাচ্ছি। তো এই সাইডটা আমি একটু দেখে নিলাম, খুবই সুন্দর লাগছিল। তো ভাবলাম একটা vlog বানাই নেই, একটা vlog বানাই ফেললাম বন্ধু। তো খুবই ভালো লাগছিল আমার এই দৃশ্যটা দেখে। তো যাওয়ার সময় একটু সাইডে দেখে নিলাম এখানে একটা প্যান্ডেল। তো প্যান্ডেল এখানে একটু দেখে নিলাম, একটা গান হচ্ছিল ওখানে। তো আমি এটা নবগঞ্জ বাজার, এখানে পার্ক ছিল, এটা জলের ট্যাঙ্কি ছিল। তো আমি এখন যাচ্ছি ভাইকে আনতে। খুবই রোদ ছিল, তো ভাইয়ের দেখা পেয়ে গেলাম আমি ফাইনালি এখানে। তো ভাইয়ের সাথে আমি এখন যাচ্ছি সাইকেল নিয়ে, ভাইও সাইকেল নিয়ে এসে পড়েছে। অনেক দিন পরে আসলো ভাই আমাদের বাড়ি। তো দুজনে সাইকেল নিয়ে যাচ্ছি, খুব মজা করছি। তো ভাইও আমার সাথে সাথে আসছে। আমি এখন দোকানে যাব, ভাই আমাকে টাকা দিচ্ছে, ভাইয়ের কাছ থেকেই আমি এখন খাবো। তো একটা লেস কিনে নিলাম, তো ভাই আমি এখানে লেস খেলাম। তো এই ছিল আজকের video, ভালো লাগলে অবশ্যই।